সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। Adnil dairy vlog YouTube channel থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন এবং জয়মন্টপ হাট থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট, রোজ শুক্রবার, প্রতি শুক্রবার এই হাটটা বসে। তো এই হাটের রাস্তার উপরে যারা দুইটা একটা গরু ক্রয় করতে আসে এবং যারা বিক্রি করতে আসে তারা এই রাস্তার উপরেই এসে দাঁড়ায় এবং ওইখান থেকে ক্রয় করা হয়। এবং এখানে একটা গরুর দেখ দামাদামি চলতেছে, সেই গরুটা কত চাওয়া দাম এবং কত বিক্রি করা হয় সেটা আমরা জানবো এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কোন মোকামের গরু কাকা, কোত্থেকে আনছেন গরুটা? বাসার গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসার বালা গরু। কত চাইলেন দাম? গরু আনতে তো মানুষ নাই। কত চাইলেন আপনার দাম এটার? দর্শক, এখানে একটা গরু আহ দেখাশোনা চলতেছে। কত চাইলেন কাকা এটার দাম?
সত্তর কইতেছে কইতেছে
সত্তর কইছেন আপনি? ও ভাই কইতেছে সত্তর। আপনি চাইছিলেন কত?
একবারে পঁচাত্তর।
একবারে পঁচাত্তর। বাটা ভাই বেচতে আনছে? কত চাইলেন দাম কালোটার? সুপ্রিয় দর্শক, এখানে আরো একটা গরু দেখতেছেন আপনারা, খুব ভালো পরিসরে ক্রস গরু এবং গলার ঝোল নাভি কোনো কিছুতে কমতে নেই, সেটা আপনাদের আমরা দামটা জানার চেষ্টা করবো। ভাই ওটার দাম কত চাইলেন?
দুর্গর আপনি নিবেন নাকি?
না দেখ দামটা জান। চোদ্দ মাসে দেড় লাখ লাগবো। এখন চাইছে কত? এখন চাইছে কত? সত্তর। দর্শক সত্তর হাজার টাকা বাটা বলে দিল। ভাই বিক্রি হয়ে গেল নি সত্তরে?
আমি মারছি, আমার ওইতে মারবো এই লিগে।
দর্শক গরুটা সত্তরে কি বেচা হয়ে গেছে?
না, বেশি নয় না।
ও আচ্ছা, দর্শক দেখাশোনা চলতেছে। ভাইসা গরু কিনতে আইলা নি? গরু কিনতে আইছ? গরু কিনতে আইছ? কত কইলা এটা? ষাট হাজার কইছ। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এখনো নিয়মিত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আকুল আবেদন। আসলে আপনাদের ভালোবাসা এই পর্যন্ত ধীরে ধীরে আমরা অগ্রসর হতে পেরেছি এবং আরো সামনের পথগুলা আপনাদের ভালোবাসা অগ্রসর হতে চাইতেছি চাইতেছি। তো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং একটা কমেন্টস করে দেবেন আপনারা কে কোথেকে দেখতেছেন সেটা আমাদেরকে একটু জানাবেন। আর সেই সাথে Adnil dairy farm eighty eight Facebook পেজটা যারা এখনো ফলো করেন নাই, আমাদের পেজটাও ফলো করে দেবেন। আপনাদের কাছে আকুল আবেদন। আমরা আসলে একটু ফলোয়ারের জন্য একটু ভুগতেছি, আমাদের একটু ফলোয়ারের সংখ্যা খুবই কম, একটু ফলোয়ারটা করে দেবেন আপনারা, আপনাদের কাছে আকুল আবেদন। সেই সাথে এই হাটের এদিকে বেশ কিছু বড় সড়ো গরু আছে, সেটা আমরা একটু জানার চেষ্টা করব কেমন দামে গরুটা বিক্রি হয়, কি দাম চায়। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক আপনারা দেখতেছেন গরু যাচাই বাছাই চলতেছে এবং কেমন ক্রেতা ভাইরা গরু দেখতেছে এবং ব্যাপারী ভাইও ক্রেতা ভাইদেরকে গরু দেখাশোনা চলতেছে, যাচাই বাছাই করে গরু ক্রয় করা হবে। যে কালো গরুটা দেখতেছেন ধরে আছে ওই করালে ওটা এক লক্ষ সতেরো হাজার টাকা বলতেছে বিক্রেতা ভাই। এবং এদিকেও আর একটা যে দুইটা গরু দেখতেছেন, দুইটা গরু দেখতেছে ক্রেতা ভাইরা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বলতেছে।
ভালো আমি বাড়ি এনে
Adnil dairy vlog কয়টা আনছিল আজকে ভাইরা? হ্যাঁ, আটটা আনছিল।
আটটা আনছিলাম, আমি বেশি গরু বেশি ছয়টা।
বেচা কিনা হয়েছে? কয়টা বেচছেন? ছয়টা। তাহলে আর দুইটা আছে আপনার? দুইটা আছে, এই দুইটাই।
হয় না, দুইটা বেশি আমরা
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন জয়মন্টপ হাট, রোজ শুক্রবার। এখানে এই হাটে খুব আনকমন আনকমন সাইজের সাইওয়াল গরু উঠে এবং আনকমন এবং কালারফুল গরু উঠে। এগুলোর দাম কেমন? যে দুইটা আছে
দুইটা এটা দাম করে দিচ্ছে, এটা দাম করে দিচ্ছে দুই হাজার কম আশি হাজার, আশি হাজার।
কত বলতেছে? দুই হাজার কম আশি হাজার। কাস্টমার কইতেছে।
আর কাস্টমার করে দিচ্ছে, আমি করে দিচ্ছি পঁচাশি হাজার।
আপনি কত বললেন? পঁচাশি হাজার। তাহলে সাত হাজার টাকার ব্যবধান
আবার দুই তিন দুই তিন হাজার হলে দিয়ে দেবো।
দুই হাজার দিয়ে দেবেন। আর ওই পাশে ছোটটা, ওই পাশে ছোটটা
ছোটটা
পঁচাত্তর।
আমি গরুর দাম চাই, গরু বেশি না, আমি পাঁচশো টাকা লাভ গরু বেশি
আচ্ছা আচ্ছা,
পাঁচশো টাকা লাভ গরু বেশি, পুরো টুকা খুলতে আমার গরু এই টুকা পুরো খোলা ছিল আমার।
তাই এটা পুরোটাই আপনার ছিল, এখন বেচা হয়ে গেছে প্রায়। আর দুইটা গরু আছে।
পাঁচ হাজার ছয় হাজার গরু বেশি, তাহলে আমাকে কাটতে হবে।
কথা ঠিক আছে, লাভ কম চালান বেশি।
হ্যাঁ, এই যে আল্লাহ আল্লাহ আজকে দিচ্ছি, আজকে
এটাই। কোন মোকামে যাবেন আজকে?
আজকে যাবো হলো জয়পুরহাট।
জয়পুরহাট।
হ্যাঁ, না না সিলেটে না, এটা হলো জয়পুরহাট, হলো পাঁচ বিবি জয়পুরহাট, পাঁচ বিবি, পাঁচ বিবি জয়পুরহাট যাবো।
এটা কোন জায়গা? সিলেটে? তাহলে পাঁচ বিল, পাঁচ বিল, পাঁচ বিল জয়পুরহাট। আবার আ- আজকে যাবেন?
আবার ওই বেসু, আবার মঙ্গলবার যাবো কুড়িগ্রাম লালমনিরহাট, কুড়িগ্রাম লালমনিরহাট, এটি কুড়িগ্রামের গরু, এই যে কুড়িগ্রামের গরু।
আচ্ছা, এগুলা কুড়িগ্রামের গরু না? তো আহ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন একজন আহ, বিক্রেতা ভাইয়ের মুখের কথা, ওনারা কোথেকে মোকাম করে এবং কোথেকে এনে গরু করে বিক্রি করে। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven two zero six seven two eight three zero.
আপনার নাম?
আমার নাম সেলিম ব্যাপারী।
আহ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আহ, সেলিম ব্যাপারী ভাইয়ের আহ, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিলাম। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করবেন। এই বলে Adnil dairy vlog থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।